তো বন্ধুরা, নিয়ে চলে এলাম একটা ভিডিও অনেক দিন পর, অনেক দিন পরই আমার চ্যানেলে ভিডিও আসছে। তো কিছু সমস্যার জন্য যাই হোক কাজকর্ম একটু বন্ধ রাখা হয়েছিল। তো যাই হোক, নতুন ভিডিও এবার থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করবো, অসুবিধে কিছু নেই। তো এখন রেকর্ডিং হচ্ছে, তো রেকর্ডিংটা শোনাচ্ছি। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলটায় বেশ কিছুদিন ভিডিও আসেনি আদার্স কিছু সমস্যার কারণে। তো যাই হোক, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে আহুজা ফর্টি ফর্টি এস মেশিন, এই মেশিনটা সেল হয়ে গেছে এই মুহূর্তে, ঠিক আছে। অনেকেই ফোন করেছিল। তো এই সমস্ত জিনিসগুলো আমি কিছুদিন বন্ধ রেখেছিলাম, এগুলো সব দেখানো হয়নি বা ছাড়া হয়নি। এই মেশিনটা সেল হয়ে গেছে, এটা আরামবাগ সাইডে যাচ্ছে মেশিনটা, ঠিক আছে। এটা ফর্টি ফর্টি এস, সব একদম রানিং মেশিন, চালু মেশিন। আর সেল করার মধ্যে মোট এখন আপাতত চারটে রয়েছে। তো চারটের মধ্যে থেকে এই মালটা আপাতত সেল মানে বায়না দিয়ে বুকিং করে ফেলেছে এই মেশিনটা। তো এটা আরামবাগের সাইডে যাবে। আর সেলের মধ্যে এখন এই মেশিনটা রয়েছে। প্রথম কথা, এটা একটা ফলস লাগানো রয়েছে। ফলস বলতে এতে লাইন ছিল, লাইন কেটে রেকর্ডিং মেশিন যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেরকমই করা রয়েছে। রেকর্ডিং করে গান বাজিয়ে দেখানো হবে যে আদার্স যে সমস্ত এই মেশিনগুলো রয়েছে এদের মতো সেম টু সেম এরও কোয়ালিটি আছে, এরও কোয়ালিটি আছে। কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো কারো প্রয়োজন থাকলে এই মেশিনটা এই মুহূর্তে পাবে, ওটা বুকিং হয়ে গেছে, এই মেশিনটা পেয়ে যাবে। তো এটা ফর্টি ফর্টি এস এম আছে, আর এটা এস ছিল। তো এস এমটা এই মুহূর্তে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে। এটা ঢাকনা ফাকনা সব আছে, এটার আপাতত ঢাকনাটা নেই। তো যেরকম যা মেশিন এসেছে সেরকমই বিক্রি। তবে এগুলো সাউন্ড কোয়ালিটি আরও ঠিকঠাক করানো হয়েছে সব। আমাদের এই মেশিনগুলো এনেও যেমন একটা অ্যাডজাস্ট করাতে হয়, তো এগুলো সব অ্যাডজাস্ট করানোই আছে, অসুবিধে কিছু নেই। তো এসে মেশিন বাজিয়ে নিয়ে যাবে, এমন নয় যে যেমন খুশিভাবে দিয়ে দেবো। সে যদি আসতে না পারে কুরিয়ারের মাধ্যমে নিলেও মোটামুটি ভিডিও কলে হোক বা ভিডিও বানিয়ে রেকর্ডিং করে সমস্ত কিছু করে দেখিয়ে দেওয়া হবে, অসুবিধে কিছু নেই। আর যাদের লাগবে তারাই ফোন করবে, যারা দু একদিনের মধ্যে নিতে পারবে তারাই। কেননা আদার্স যারা দেখাচ্ছে ভিডিওটা ছাড়লাম এক মাস কি দু মাস পর সেই জিনিসগুলো ফলো রাখবে, ভিডিওটা দেখে ফোন করলে তখন কিন্তু এই মেশিনটা পাবে না বা ফোন করে ফালতু বিরক্ত করবে না, ওইটা খুবই খারাপ লাগে, ঠিক আছে। তো কারো লাগলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপে যদি থাকে পেয়ে। আর কেউ যদি এমনি এক্সট্রা বায়না করতে চাও বা এই মেশিন যদি কেউ নিতে চাও, এটা বাদে দেখা গেল এটা সোল্ড হয়ে গেল, তারপর যদি কেউ নিতে চাও, মাসখানিক তো আর মেশিন থাকে না, ওগুলো তোমার সেল হয়ে যায়, ঠিক আছে। ছাড়ার মোটামুটি দু তিন দিন কি চার দিন পর খুব জোর মাল সেল হয়ে যায়। তো যাদের প্রয়োজন একটা সময় বুঝে বা ভিডিওটা যে টাইমে দেখছো সেই টাইমক্ষণটা দেখে ফোনটা করবে। আর আদার্স কারো যদি এই মেশিন বাদে অন্য মেশিন, এই মেশিনে আরও অন্য কিছু লাগে, তো সেটার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, সেটার জন্য ফোন করার দরকার নেই। তো থাকলে বা লাগলে সেটা হোয়াটসঅ্যাপে কথা বলে সেটা ফাইনাল করে নেওয়া যাবে, ঠিক আছে? তো চলো, অনেক কথা হলো। তো এখন এই একটা মিউজিক চলছে এই মুহূর্তে, অনেক দিন রেকর্ডিংও বন্ধ ছিল প্রায়, মানে ভিডিও দেওয়া হয়নি, টুকিটাকি কাজ হয়েছে, ওগুলো ভিডিও করা হয়নি। তো এই মুহূর্তে একটা মিউজিক রেকর্ডিং চলছে। তো এই মেশিনটা এখন রেকর্ডিং চলছে, এটা এস এম এ চলছে রেকর্ডিং। এই মেশিনটা চলছে এস এম এ, একটা মিউজিক রেকর্ডিং হচ্ছে টিটিকে ক্যাসেটে। তো টিটিকে ক্যাসেটে এই মুহূর্তে রেকর্ডিং হচ্ছে। আর আদার্স এতগুলো মেশিন রাখা দেখতে ভালো লাগে, কিন্তু বিষয় হচ্ছে এতগুলো তো এই মুহূর্তে কাজ করছি না, যার জন্য কিছু মেশিন সেল করে দিতে চাইছি। তো পরবর্তীকালে আরও মেশিন আসতে পারে, তো সেইগুলোও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো এটার ঠিকানা আছে ধাত্রীগ্রাম সুমন সাউন্ড, ঠিক আছে? তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও খুব শীঘ্রই আবার দেখা হবে।